বাড়িতে ছোট বড় পাত্রে বিভিন্ন ধরনের শাকসবজির চাষ করা যায়। তাদের মধ্যে অনেকগুলি খুবই সহজে করা যায়। কোনগুলি দেখুন। বাজার থেকে কেনা পাকা টমেটোর বীজ থেকে চারা করে সেই গাছে প্রচুর টমেটো পাওয়া সম্ভব খুবই সহজে। লঙ্কা বা মরিচ, এরকম শুকনো লঙ্কার বীজ থেকেও টমেটোর মতো একইভাবে গাছ করা সম্ভব। ধনে পাতা, বাড়িতে রান্নার জন্য আনা গোটা ধনে থেকে খুব সহজেই টবে প্রচুর ধনে পাতা করা যায়। পালং শাক, এটাও খুবই সহজে প্রায় সারা বছরই করা যায়, বীজ ছড়ালেই গাছ হয়ে যায়। উচ্ছে বা করলাও খুবই সহজে পাকা ফলের বীজ থেকে বা কিনে এনেও করে ফেলা যায় এবং একটু মাচার ব্যবস্থা করতে পারলে প্রচুর ফলন হয়। লেটুস, এই স্যালাড খাওয়ার সবজিটিও খুবই সহজে মাটি দিয়ে বা মাটি ছাড়াও করা যায়। বরবটিও বাড়িতে মাচা ছাড়া এবং মাচা করে দুরকমভাবেই খুব সহজেই চাষ করা সম্ভব। আপনি বাড়িতে কোন কোন সবজি চাষ করতে পছন্দ করেন কমেন্টে আমাদের প্লিজ জানাবেন। তো বন্ধুরা, এই সমস্ত সবজিগুলি টবে চাষ করার ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।